হযরতে মুসা নবী তিনি আল্লাহর সাথে কথা বলবেন।
হযরত মুসা তিনি আল্লাহর সাথে কথা বল আল্লাহর সাথে কথা বলার জন্য তিনি হেঁটে যাচ্ছেন, দেখতেছেন কোন জায়গা থেকে মানুষের মতো কে যেন গুনগুন গুনগুন করে কান্না করতেছে।
আল্লাহর সাথে কথা বলার জন্য তিনি হেঁটে যাচ্ছেন, দেখতেছেন কোন জায়গা থেকে মানুষের মতো কে যেন গুনগুন গুনগুন করে কান্না করতেছে। মুসা নবী ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই।
মুসা নবী ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই।
হযরতে মুসা নবী মহা চিন্তার মধ্যে পড়ে গেলেন, কান্না করে কে?
হযরত মুসা নবী মহা চিন্তার মধ্যে পড়ে গেলেন, কান্না করে কে?
তিনি একটু দাঁড়ালেন।
তিনি একটু দাঁড়ালেন।
দাঁড়ানোর পরে তিনি দেখতেছে মুসা নবীর সামনে একটা পাথর, পাথর কান্না করতেছে।
দাঁড়ানোর পরে তিনি দেখতেছে মুসা নবীর সামনে একটা পাথর, পাথর কান্না করতে।
মুসা নবী বলে, ও পাথর, তুমি কেন কান্না করো?
মুসা নবী বলে, তুমি কেন কান্না করো?
মুসা নবীকে পাথর বলে, ও আল্লাহর নবী মুসা,
মুসা নবীকে পাথর বলে, ও আল্লাহর নবী মুসা,
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন জাহান্নামের ইন্ধন লাকড়ি হবে মানুষ এবং পাথর।
আল্লাহ কোরআনুল কারীমের বলে জাহান্নামের ইন্ধন লাকড়ি হবে মানুষ এবং পাথর।
মানুষ জাহান্নামে যাবে তাদের গুনাহের কারণে, কিন্তু আমি পাথরের কোনো দোষ নাই, আমি কেন জাহান্নামে চলব?
মানুষ জাহান্নামে যাবে তাদের গুনাহের কারণে, কিন্তু আমি পাথরের কোনো দোষ নাই, আমি কেন জাহান্নামে চলব?
ও মুসা নবী, আমি একমাত্র কান্না করি জাহান্নামের আগুনের ভয়ে।
ও মুসা নবী, আমি একমাত্র কান্না করি জাহান্নামের আগুনের ভয়ে।
ও আমার কলিজার টুকরা ভাই বাবারা,
ও আমার কলিজার টুকরা ভাই বাবারা,
একটা পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, দিন রাত কান্না করে, নিজেকে সান্ত্বনা দিতে পারে না।
একটা পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, দিন রাত কান্না করে, নিজেকে সান্ত্বনা দিতে পারে না।
কিভাবে জাহান্নামের আগুন সহ্য করবে?
কিভাবে জাহান্নামের আগুন সহ্য করবে?
আমরা মানুষ হয়ে আমাদের খোঁজ নাই, খবর নাই, চিন্তা নাই।
আমরা মানুষ হয়ে আমাদের খোঁজ নাই, খবর নাই, চিন্তা নাই।
মনে রাখেন, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা এক মিনিট কারো নাই, নাই কারো নাই।
মনে রাখেন, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা এক মিনিট কারো নাই, নাই কারণ দশ সেকেন্ড জাহান্নামের আগুন সহ্য করার মতো কোন মানুষের ক্ষমতা নাই।
দশ সেকেন্ড জাহান্নামের আগুন সহ্য করার মতো কোন মানুষের ক্ষমতা নাই। এবার মুসা নবীকে পাথর বলে, ও মুসা নবী, আপনি একটু আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা যেন
এবার মুসা নবীকে পাথর বল, ও মুসা নবী, আপনি একটু আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা যেন
আমি পাথরকে জাহান্নামের আগুনে না জ্বালাই।
আমি পাথরকে জাহান্নামের আগুনে না জ্বালাই।
মুসা নবী বলে, তুমি ঠান্ডা হও, তুমি কান্না বন্ধ করো, আমি আল্লাহকে বলবো তোমাকে যেন জাহান্নামের আগুনে না জ্বালায়।
মুসা নবী বলে, তুমি ঠান্ডা হও, তুমি কান্না বন্ধ কর, আমি আল্লাহকে বলবো তোমাকে যেন জাহান্নামের আগুনে না জ্বালায়।
মুসা নবী চলে গেলেন তুর পর্বতে।
মুসা নবী চলে গেলেন
আজকে কথা বলার শুরুতেই বলে, আল্লাহ, আসার সময় একটা পাথর অনেক কান্না করেছে।
আজকে কথা বলার শুরুতেই বলে, আসার সময় একটা পাথর অনেক কান্না করেছে।
আল্লাহ বলে, কেন কান্না করেছে?
আল্লাহ বলে, কেন কান্না করেছে?
যদিও আল্লাহ সব কিছু জানে, ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর।
যদিও আল্লাহ সব কিছু জানে, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর।
বান্দার অন্তরের সব খবর যিনি জানেন তিনি হলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
বান্দার অন্তরের সব খবর যিনি জানেন তিনি হলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
এরপরে মুসা নবীকে আল্লাহ বলে, কেন কান্না করে?
মুসা নবীকে আল্লাহ বলে, কেন কান্না কর?
মুসা নবী বলে, পাথরকে নাকি আপনি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন?
মুসা নবী বলে, পাথরকে নাকি আপনি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন?
পাথর তো জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, এমন কান্না আমি মুসারি মায়া লেগে গেছে।
পাথর তো জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, এমন কান্না, আমি মুসারি মায়া লেগে গেছে।
আল্লাহ বলে, মুসা,
আল্লাহ বলে, মুসা,
তুর পাহাড়ে কথা বলা শেষ হওয়ার পরে আপনি পাথরকে বলে দিবেন, আমি তার কান্নার কারণে তার উপরে খুশি হয়ে গিয়েছি।
তুর পাহাড়ে কথা বলা শেষ হওয়ার পরে আপনি পাথরকে বলে দিবেন, আমি তার কান্নার কারণে তার উপরে খুশি হয়ে গিয়েছি।
আমি ওয়াদা দিলাম, এই পাথরটাকে আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবো না, জ্বালাবো না।
আমি ওয়াদা দিলাম, এই পাথরটাকে আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবো না, জ্বালাবো।
হযরত মুসা নবী বলে, ও পাথর, কিছুক্ষণ আগে আল্লাহর সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেছি, এক নাম্বার কথা ছিল তুমি পাথরের ব্যাপারে।
হযরত মুসা নবী, ও পাথর, কিছুক্ষণ আগে আল্লাহর সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেছি, এক নাম্বার কথা ছিল তুমি পাথরের ব্যাপারে।
পাথর বলে, ও মুসা, আল্লাহ কি বলেছে, কি বলেছে?
পাথর বলে, ও মুসা, আল্লাহ কি বলেছে, কি বলেছে?
বলে, আল্লাহ বলেছে তুমি পাথরের কান্নার কারণে আল্লাহ খুশি হয়ে গিয়েছে, তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না।
বলে, আল্লাহ বলেছে, তুমি পাথরের কান্নার কারণে আল্লাহ খুশি হয়ে গিয়েছে, তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না।
পাথর বলতেছে, আলহামদুলিল্লাহ।
পাথর বলতেছে, আলহামদুলিল্লাহ।
হযরত মুসা নবী তিনি চলে গেলেন।
হযরত মুসা নবী তিনি চলে গেলেন।
কিছুদিন পরে তিনি আবার আল্লাহর সাথে কথা বলবেন।
কিছুদিন পরে তিনি আবার আল্লাহর সাথে কথা বলবেন।
তুর পাহাড়ে যাচ্ছে, তিনি দেখতেছেন একই জায়গায় একই পাথর গুনগুন করে মায়ার সুরে কান্না করতেছে।
তুর পাহাড়ে যাচ্ছে, তিনি দেখতেছেন একই জায়গায় একই গুনগুন করে মায়ার সুরে কান্না করতে।
মুসা নবী বলে, ও পাথর,
মুসা নবী বলে, ও পাথর,
আল্লাহ তো তোমাকে ওয়াদা দিয়েছে, তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না,
আল্লাহ তো তোমাকে ওয়াদা দিয়েছে, তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না,
তাহলে তুমি এখন কেন কান্না করো?
তাহলে তুমি এখন কেন কান্না করো?
পাথর বলে, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
পাথর বলে, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে অন্তর পরিষ্কার হয়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়, কাঁদলে নবী রাজি হয়, কাঁদলে আমার আল্লাহর জান্নাত পাওয়া যায়।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে অন্তর পরিষ্কার হয়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়, কাঁদলে নবী রাজি হয়, কাঁদলে আমার আল্লাহর জান্নাত।
আর পাথর হযরত মুসা নবীকে বলতেছে, ও মুসা নবী, এতদিন আমি কান্না করেছি জাহান্নামের ভয়ে, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি কান্না করব আল্লাহকে খুশি করানোর জন্য।
এবার পাথর হযরত মুসা নবীকে বলতেছে, ও মুসা, এতদিন আমি কান্না করেছি জাহান্নামের ভয়ে, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি কান্না করব আল্লাহকে খুশি করানোর জন্য।
বলে কেন?
কেন?
বলে আমি বুঝে পেরেছি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় হচ্ছে দুই ফোঁটা চোখের পানি, চোখের পানি, চোখের পানি।
বলে আমি বুঝে পেরেছি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় হচ্ছে দুই ফোঁটা চোখের পানি, চোখের পানি, চোখের পানি।
যার চোখের পানি আল্লাহর জন্য, নবীর জন্য বের হয়, বের হতে যত দেরি আল্লাহ কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করে না।
যার চোখের পানি আল্লাহর জন্য, নবীর জন্য বের হয়, বের হতে যত দেরি আল্লাহ কবুল করতে বিন্দু পরিমাণ দেরি।
একটা কাগজের টুকরা, এটার মধ্যে কোনো কিছু লেখা আছে কিংবা কোনো রং লাগানো আছে, আপনি বৃষ্টির পানির মধ্যে যদি এই কাগজের টুকরাটা রাখেন, প্রথমে রংগুলা ভিজে পড়ে যাবে, এরপরে কাগজের টুকরাটা ভিজে জমিনে পড়ে যাবে।
একটা কাগজের টুকরা, এটার মধ্যে কোনো কিছু লেখা আছে কিংবা কোনো রং লাগানো আছে, আপনি বৃষ্টির পানির মধ্যে যদি এই কাগজের টুকরাটা রাখেন, প্রথমে রংগুলা ভিজে পড়ে যাবে, এরপরে কাগজের টুকরাটা ভিজে জমিনে পড়ে যাবে।
ঠিক তেমনি ভাবে ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, এই আয়াতে কারীমার মূল কথা, বৃষ্টির পানি যেভাবে কাগজের টুকরা থেকে লেখাটা মুছে দেয়, ঠিক তেমনি ভাবে বান্দার চোখের দুই ফোঁটা পানি তার অন্তরের কালো দাগ দূর করে, তার গুনাহ দূর করে, তাকে জাহান্নামের একেবারে নিকট থেকে হাতে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যায়।
ঠিক তেমনি ভাবে ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, এই আয়াতে কারীমার মূল কথা। বৃষ্টির পানি যেভাবে কাগজের টুকরা থেকে লেখাটা মুছে দেয়, ঠিক তেমনি ভাবে বান্দার চোখের দুই ফোঁটা পানি তার অন্তরের কালো দাগ দূর করে, তার গুনাহ দূর করে, তাকে জাহান্নামের একেবারে নিকট থেকে হাতে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যায়।
সর্বোচ্চ আওয়াজে বলেন।
সর্বোচ্চ আওয়াজে বলে।
আমি বলেছি
আমি বলেছি
জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা কারো নাই।
জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা কারো নাই।
কেন নাই?
কেন নাই?
নবীজি সাহাবীদের সাথে কথা বলতেছে, হঠাৎ করে নবীজি বললেন আল্লাহু আকবার।
নবীজি সাহাবীদের সাথে কথা বলতেছে, হঠাৎ করে নবীজি বললেন আল্লাহু আকবার।
সবাই জোরে বলেন তো আল্লাহু আকবার।
সবাই জোরে বলেন তো আল্লাহু আকবার।
সাহাবীরা বলতেছে, হুজুর আপনি আল্লাহু আকবার হঠাৎ করে কেন বললেন?
সাহাবীরা বলতেছে, হুজুর আপনি আল্লাহু আকবার হঠাৎ করে কেন বললেন?
নবীজি বলে, সাহাবীরা রে শুনো, আজ থেকে সত্তর হাজার বছর আগে আরশ আজিম থেকে আল্লাহ তাআলা একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করেছে।
নবীজি বলে, সাহাবীরা রে শুনো, আজ থেকে সত্তর হাজার বছর আরশ আজিম থেকে আল্লাহ তাআলা একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করেছে।
এই পাথরটা জাহান্নামের নিচ তলা,
এই পাথরটা জাহান্নামের নিচতলা,
নিচ তলায় যেতে সত্তর হাজার বছর সময় লেগেছে।
নিচতলায় যেতে সত্তর হাজার বছর সময় লেগেছে।
এই মাত্র এই পাথরটা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে গিয়েছে।
এই মাত্র এই পাথরটা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে গিয়েছে।
আল্লাহু আকবার। একটা পাথর যদি সত্তর হাজার বছর লাগে জাহান্নামের নিচে যাইতে, এবার চিন্তা করেন জাহান্নামের অবস্থাটা কেমন।
একটা পাথর যদি সত্তর হাজার বছর লাগে জাহান্নামের নিচে যাইতে, এবার চিন্তা করেন জাহান্নামের অবস্থাটা কেমন।
আমি তো আমার বাসায় বলি, আপনারা রাগ করেন,
আমি তো আমার বাসায় বলি, আপনারা রাগ করেন,
সহজ কথা সহজ বুদ্ধি, আপনি যতটুকু করবেন ততটুকু পাবেন।
সহজ কথা সহজ বুদ্ধি, আপনি যতটুকু করবেন ততটুকু পাবেন।